তুলতে এসেছিলাম, কিন্তু এখন বলছে যে প্যান ভ্যালিডিটি না করা পর্যন্ত টাকা তুলতে দিবে না, এখন সিল মারতে হবে। কিন্তু আমি দেখতে পাচ্ছি এই যে প্রায় 70-80 জন লোক দাঁড়িয়ে আছে। তা আমি এখন হলো বয়স্ক লোক, আমি এতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, আমার তো কখন কাজ হবে আমি তো বুঝতে পারছি না, অথচ আমার টাকার দরকার, টাকা তুলতে হবে। আমার কেওয়াইসি করা আছে, বারবার যদি এটা হয় হ্যারাসমেন্ট এটা আমাদের পক্ষে।
সমস্যা বলতে আমরা আগেও প্যান ভ্যালিড করেছি লাইন দিয়ে, ঠিক আছে, তখন প্যানের কোনো সিল মারেনি, আমরা হাত দিয়ে ইন্ডিকেশন করে রাখতাম যে প্যান আপডেট করা হয়েছে, এইভাবেই কাজ করতাম। হঠাৎ শুক্রবার থেকে বলে যে প্যানের সিল মারতে হবে, তারপরে তোমরা টাকা জমা তোলা করতে পারো, তার আগে করতে পারবে না।
হচ্ছে যে আমি হঠাৎ টাকা তুলতে আসছি, এসে আমি টাকা তুলতে পারছি না, আমাকে আবার প্যান ভ্যালিডের জন্য এই গরমের মধ্যে আমাকে লাইনে দাঁড়াতে হচ্ছে। হ্যাঁ, ফলে আমি কতজন দাঁড়াবো?
কতক্ষণ লাগছে সে লাইনে? কতক্ষণ লাগছে সে লাইনে?
সে লাইনে অন্তত 1 ঘন্টা লাগতে পারে, 1.5 ঘন্টা লাগতে পারে।
পোস্ট অফিসের পাসবইয়ে প্যান ভ্যালিড সিল ও সই না থাকায় গ্রাহকদের লেনদেন বন্ধ করে দিল বালুরঘাট হেড পোস্ট অফিস, যার ফলে হয়রানির শিকার হতে হচ্ছে বলে এদিন ক্ষোভ প্রকাশ করেন গ্রাহকেরা। শুক্রবার বালুরঘাট হেড পোস্ট অফিসে লেনদেন করাতে এসে ক্ষোভ দেখাতে থাকেন গ্রাহকদের একাংশ। এ নিয়ে দক্ষিণ দিনাজপুর স্মল সেভিংস এজেন্ট অ্যাসোসিয়েশনের তরফেও হেড পোস্ট অফিসের সুপারিনটেন্ডেন্টের কাছে ডেপুটেশন দেওয়া হয়। সংগঠনের তরফে রঞ্জন কুমার ঘোষ জানান, প্যান ভ্যালিড সিল করাতে হচ্ছে, ওই সিল না থাকলে লেনদেন করা যাবে না। এই নিয়মে গ্রাহকদের হয়রানিও হতে হচ্ছে। অবিলম্বে এই নিয়ম তুলে দেওয়ার আর্জি জানিয়েছেন তারা। অন্যদিকে বালুরঘাট হেড পোস্ট অফিসের তরফে পুরো ঘটনাটি খতিয়ে দেখার আশ্বাস দেওয়া হয়েছে। বালুরঘাট থেকে সুবীর মোহন্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।